আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার তাহেরপুর পাটের বাজারে। তাহেরপুর বাজার সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার। আজকে 22শে নভেম্বর রোজ শুক্রবারের বাজারে ভালো, মিডিয়াম এবং নিম্ন কোয়ালিটির পাটগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো দর্শক বন্ধুরা, আমরা প্রথমে একটি ভালো মানের পাট দেখতে পাচ্ছি। আপনারা দেখুন খুবই সুন্দর কালারটা চাচা নিয়ে আসছে। চলুন চাচার থেকে জেনে আসি কত দাম বলছে চাচার পাটের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো।
কত দাম বলছে আপনার পাটের?
পাটের দাম 3500 করছে,
2500 বলছে। আপনি কত চাইছেন?
আমি 3800 আছি।
ও, দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন।
হয় হয় হয়।
দর্শক, আমরা সামনেই আরও একটি ভালো মানের পাট দেখতে পাচ্ছি। আপনারা দেখুন ভাই নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাই পাটের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কত দাম বলছে আপনার পাটের?
3600 টাকা।
3600 টাকা। আপনি কত চাইছেন?
আমি 3800।
ও, দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন।
হ্যাঁ, বাড়ানো যায় নাকি?
দর্শক, আমরা সামনেই আরও একটি ভালো মানের পাট দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালারটা। আপনারা দেখুন ভাই বিক্রি করে দিল। চলুন ভাই থেকে জেনে আসি কততে বিক্রি করলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
কততে বিক্রি করলেন পাট?
3500।
3500 টাকা। দর্শক দেখলেন ভালো মানের পাটের বাজারগুলো। আজকে ভালো মানের পাটগুলো তাহেরপুর বাজারে বিক্রি করা হচ্ছে 3500 টাকা থেকে শুরু করে 3600 টাকা এ পর্যন্ত। চলুন দেখে আসি মিডিয়াম কোয়ালিটির পাটগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আজকে বাজারে। দর্শক, আমরা সামনেই কিছু মিডিয়াম কোয়ালিটির পাট দেখতে পাচ্ছি, ভাইরা বিক্রি করে দিল। চলুন ভাই থেকে জেনে আসি কততে বিক্রি করলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এটা কততে বিক্রি করলেন পাট?
3420 টাকা ভাই।
3420 টাকা। ভালো মানের পাটগুলো বাজার কেমন আছে আজকে?
আজকে আপনার 3500, 3550, 3600 দু একটা।
এটা 3420 টাকাতে বিক্রি করলেন মিডিয়াম কোয়ালিটির পাটের জন্য। দর্শক, আমরা সামনেই আরও একটি মিডিয়াম কোয়ালিটির পাট দেখতে পাচ্ছি। আপনারা দেখুন ভাইরা নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাইয়ের পাটের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো।
কত দাম বলছে আপনার পাটের?
আমার পাটের দাম বলছে ভাই সর্বোচ্চ 3400 টাকা বলছে।
আপনি কত চাইছেন?
আমি লাস্ট 3500 হলে দিতে চাইছি।
দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন।
হ্যাঁ ধরে রাখছি, ওই যে 3600 টাকা বিক্রি হলো আমার সামনে দেখলাম।
ভালো ভালো মানের পাটগুলা।
হ্যাঁ জি ভাই।
দর্শক, তাহেরপুর বাজারে পাটের আমদানি অনেক। আপনারা দেখুন কি পরিমাণ পাট আমদানি হয়েছে বাজারে। আর সবগুলাই পাট খুব ভালো পরিমাণে কালার, খুবই সুন্দর কালার দেখুন আপনারা। তো দর্শক, আজকে ভালো মানের পাটগুলো তাহেরপুর বাজারে বিক্রি করা হচ্ছে 3500, 3600 এরকম। যেগুলো মিডিয়াম কোয়ালিটির পাট সেগুলো 3400, 3450 এরকম বিক্রি করা হচ্ছে। নিম্ন কোয়ালিটির পাট যদিও নাই, তারপরেও ব্যবসায়ী ভাইয়ের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি যে যেগুলো একেবারে নিম্ন কোয়ালিটির পাট সেগুলো বিক্রি করা হচ্ছে 3200, 3250। তো দর্শক, আজকের মতো এই ছিল তাহেরপুর বাজার থেকে সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।